শিলিগুড়ি মহকুমার চিকনমাটি এলাকায় পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ রবিবার রাতে চিকনমাটি এলাকায় নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। ঠিক সেই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে গিয়েছিল চিকনমাটি এলাকার বাসিন্দা খাবির আলম ও এমডি কাবিনের পরিবারের সদস্যরা। এরপর খেলা দেখে যখন বাড়ি ফেরেন, দুইটি পরিবারই দেখেন যে বাড়ির মূল দরজা তালা ভাঙা এবং ঘরের ভেতরে জিনিসপত্র সমস্তটাই ওলট পালট অবস্থায় রয়েছে। তখনই তারা বুঝতে পারেন যে চুরির ঘটনা ঘটেছে। এরপরে তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফাঁসিদেওয়া থানার পুলিশ। যদিও পুলিশ পৌঁছে গোটা ঘটনাস্থল পরিদর্শন করেন। খবির আলমের বাড়ি থেকে চুরি গিয়েছে নগদ 2 লক্ষ টাকা, 3.5 ভরি সোনা ও 25 ভরি রূপোর অলংকার। অপরদিকে এমডি কাবিনের বাড়ি থেকে নগদ 10,000 টাকা ও রূপোর অলংকার চুরি গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় এই রকম ঘটনা আগে কোনোদিন ঘটেনি, এই প্রথম এরকম ঘটনা ঘটল। স্থানীয়রা দাবি করছে, অবিলম্বে যারা এরকম ঘটনা ঘটিয়েছে তাদের দ্রুত ধরতে হবে এবং কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে। ফাঁসিদেওয়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। কে বা কারা এরকম ঘটনা ঘটালো তা খতিয়ে দেখা হচ্ছে।
হয়েছিল ওই প্রথমে আমাদের মনে করো এই মেয়েটা, আমি গেলাম বুনিয়াদপুরে কালকে বাচ্চাটাকে রাখতে, স্কুলে পড়াচ্ছি। আসার পরে মেয়েটা আমার যেতে চাইছিল ওই খেলা দেখতে। খেলা দেখার পরে আবার মেয়েটা খুব জিদ লাগালো একদম যাবে খেলা দেখতে। আমার ভাতিজার সাথে সাজাই দিলাম। আমার বউটা বলছে আমি একটু যাবো, আমি বলছি, যা। আমি একটু পরে মোটামুটি 10:45 11টা আমি বাড়ি থেকে বাইর হলাম। পুরো লক টক করলাম, তালা টালা মারে গেট ফেট লাগাই টাগাই চলে গেলাম। ওখান থেকে মনে কর আবার ওখান থেকে 12:30 আমার বউটা চলে আসলো, আমি 12:45টায় আসছি। আসার পরে বউটা আমার এখানে দাঁড়িয়ে গল্প করছিল। আমি চাবি দিয়ে এটা খুলছি, এই তালা পুরো একদম খোলা একদম।
ওই রাত্রের সময় ছেলে এখানে ছিল, খেলা দেখতে গিয়েছিল। তারপরে 1 বাজে রাত্রের সময় আসে দেখছি বাড়িঘর তালা ভাঙা আছে। ভাঙা বাইরে ঢুকলাম, চিল্লা চিল্লি করলো, দেখছি এইভাবে সব সামান ছিল, চান্দির সামান টুলা, অল্প পয়সা ছিল, ওটা নিয়ে গেছে।